আজ আমি যখন আমার ঘুম থেকে উঠলাম তখন দেখলাম যে আমার ঘরে সুইমিং পুলের নিচে অনেকগুলো ঘর দেখা যাচ্ছে। যার পরে আমি বুঝতে পারলাম যে আমার ঘরটি আজ হাওয়াতে উঠছে, তার মানে আমি একটি ফ্লাইং হাউসে আছি। তো লিটারালি গাইজ কিন্তু আমি আমার শহরে কনস্ট্রাকশন সাইডে একটা নতুন কাজ পেয়েছি, এই কারণে কিন্তু আমি কনস্ট্রাকশন সাইডের দিকে যাচ্ছি, কারণ সেখানে গিয়ে আমি আমার সেই কাজটি করব। আর এই মুহূর্তে কিন্তু আমি যাব কনস্ট্রাকশন সাইড, কারণ কনস্ট্রাকশন সাইডে অনেক পরিমাণে কাজ রয়েছে, আমার প্রচুর পরিমাণে কাজ রয়েছে। আর গাইজ ও নো হো ভয় সব, ও ভয়, ওহো ভয় সব কি লাগা লাগলো গাইজ। আর আমার বাইকটা কোথায় গেল? ও ভাই এই গাড়িটা তো ব্লাস্ট হয়ে গেছে গাইজ, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে ভাই। চলো এখান থেকে তাড়াতাড়ি লাফ মেরে পালিয়ে যায়। ও ও ভাই ও নো গাইজ, ও নো, ও হো ভাই সব, ও ভাই সব, ভাই সব, ভাই এত পরিমাণে লাগছে, বাট আমি বুঝতে পারছি না আমার বাইক কোথায় গেল গাইজ। এত পরিমাণে হাওয়ায় উড়ে বাইক উড়ে চলে গেল ভাই। চলো তাড়াতাড়ি আমার বাইকের কাছে যেতে হবে, চলো তাড়াতাড়ি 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 গাইজ তাড়াতাড়ি যেতে হবে। ও ভাই আমার বাইকটাই তো খুঁজে পেলাম না। ও গাইজ বাইক পেয়েছি, ওই দেখো দূরে একটা বাইক দেখতে পাচ্ছ গাইজ, চলো তাড়াতাড়ি বাইকের দিকে যাই। ভাই এটা তো আমার সেই গোস্ট রাইডার বাইকটা, তোমরা হয়তো এর আগে দেখেছিলে না, আজকে প্রথম দেখালাম ভাই। আজকে আমি প্রথমে এই বাইকটা কিন্তু ঘর থেকে বার করলাম গাইজ। দেখতে পাচ্ছ কিন্তু বাইকটা একটা অসাধারণ গাইজ, পেছনে কিন্তু অনেক পরিমাণে আগুন টাগুন সবকিছু বাড়ছে গাইজ, দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু ভূতের মাথা টাথা কিছু রয়েছে গাইজ। চলো
Two hours later.
তো লিটারলি গাইজ কিন্তু দুই থেকে তিন ঘন্টা কাজ করার পর কিন্তু আমি এখন বাড়ি যাবো, বাট আমার সিঁড়ি থেকে নামতে ভালো লাগছে না, একটু খেলা করে নামাই। আরে ভাই, ওরে ভাই সব, ভাই সব, ভাই সব, ওরে ভাই, ও নো গাইজ বিরাট লাগা লাগলো, বাট গাইজ কি বলবো তোমাদের, খুব লাগছে এই মুহূর্তে কিন্তু এত লাগালাগি করছে, বাট আমি কিন্তু এখান থেকে আমার বাইক নিয়ে কিন্তু কেটে পড়বো ভাই। চল তাড়াতাড়ি বাইকে চেপে পড়ি, চলো let's go. তো লিটারলি গাইজ কিন্তু আমি বাইকে চেপে পড়ছি, আর পেছন দিকে কিন্তু বাইক নিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু আমি যাবো বাড়ি, আর বাড়ি গিয়ে দেখবো আমার ভাতের হাঁড়ি গাইজ। হাঁড়িতে যদি ভাতটা থাকে তবে ভাত খাবো, না হলে কিন্তু ঘুমিয়ে পড়বো। চলো let's go. তো গাইজ তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে, চলো let's go let's go. তো লিটারলি গাইজ কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। এই মুহূর্তে কিন্তু আমার বাড়ির পেছনে কিন্তু আমি এখন থেকে বাইক রাখা চালু করে দিয়েছি, কারণ আমাদের শহরে প্রচুর পরিমাণে চোরের উৎপাত লেগেছে গাইজ। এই মুহূর্তে কিন্তু এত পরিমাণে চোরের হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু আমার বাইকটা পেছনে রেখেছি। ও ভাই এটা কি গাইজ, এটা তো একটা কোনো গাড়ি লাগলো। ও ভাই সব এখান থেকে মানুষজন না নেমে এখানে একটা চিঠি দিয়ে চলে গেছে গাইজ। ও ভাই এটা আমি কি দেখছি গাইজ, আমাকে নাকি মানে কুলসুম একটা লেটার পাঠিয়েছে। কুলসুম বলছে নাকি আমার বাড়িটা নাকি একটা জায়গায় রয়েছে, মানে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে সরকারি জায়গা, আর এই মুহূর্তে কিন্তু সরকারি কিছু কাজ চলছে, আর এই কারণে কিন্তু আমার ঘরটিকে ভাঙা হবে। আর ভাই সব এটা আমি কি শুনছি, আমি যখন ঘরটা কিনলাম তখন তো আমাকে বলা হয়েছিল এটা এই তার জায়গা। ভাই আমার সঙ্গে মানে বড় রকমের একটা স্ক্যাম হয়ে গেছে গাইজ, এটা কি বলবো ঘা ভাই সব বিরাট পরিমাণে একটা স্ক্যাম।
The next day.
তো লিটারালি গাইস কিন্তু আজকে হচ্ছে আমার পরের দিন, আর এই মুহূর্তে কিন্তু আমি আমার বাইক নিয়ে যাব আমার ফ্রেন্ডের বাড়ি, কারণ আমার ফ্রেন্ড আমাকে সকালবেলায় ফোন করে বলছিল কাঁদো কাঁদো গলায়, কারণ তাদের গ্রাম মানে ভিলেজ এরিয়াতে কিছু একটা হচ্ছে। তো গাইস চলো তাড়াতাড়ি আমি যাই আর ভিলেজ এরিয়ার খবরটা একবার নিয়ে এসে। ভাই আমি কি বলবো তোমাদেরকে, ভিলেজ এরিয়ায় নাকি কিছু একটা ভয়ঙ্কর ডেঞ্জারাস কাজ চলছে। আর ভাই সাব আমার এই বাইকটা নিয়ে কোনো অনেকদিন ঘোরা টোরা হয় না। আর গাইস এই মুহূর্তে কিন্তু এক্সপেরিমেন্ট করবো কিছু মানুষের উপরে, কারণ আমি শুনেছি নাকি এই বাইকটা নাকি যার গায়ে দেওয়া যাবে সেখানে নাকি আগুন ধরে যাবে। তো গাইস চলো দেখা যাক আগুন ধরছে কি ধরছে না। গাইস চলো তাড়াতাড়ি এখান দিয়ে যাবো। গাইস সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, চলো আগুন ধরানোর চেষ্টা করি। আরে আরে ভাই সব, ও ভাই সব, ভাই সব, ও গাইস ভিলেজ এরিয়ার মধ্যে চলে এসেছে ভাই, উঠতে উঠতে মধ্যে চলে এসেছে, মানে ভিলেজ এরিয়ার একবারে মিডিলে চলে এসেছে। গাইস চলো তাড়াতাড়ি আমার ঘরটা মানে রুমটা দেখতে হবে। গাইস চলো দেখা যাক কি চলছে আমার বন্ধুর রুমের সাইডে। চলো। ও ভাই সব, আমার বন্ধুর রুমে এখন কাজ চলছে, মানে কনস্ট্রাকশন সাইড এরিয়ায় যে কাজটা চলছিল জেসিবির মাধ্যমে ঘর ভাঙা ভাঙি, এই মুহূর্তে কিন্তু আমার বন্ধুর এই সাইডে কাজ চালু হয়ে গেছে। আর কিছুদিন পরে আমার ঘরটার কাজ বা সারা হয়ে যাবে। ভাই সব শোনো তাহলে আমি এইখান থেকে আমার এরোপ্লেন নিয়ে কিন্তু আমি একটা কাজ করবো ভাই। আরে ভাই সাহেব এরোপ্লেন এরোপ্লেন উল্টে যাচ্ছে, দেখছো আমার গাড়ি এত পাওয়ার। বাট চলো গাড়ি থেকে নেমে পড়ি। আর এই মুহূর্তে কিন্তু এরোপ্লেনে চেপে পড়ি গাইস। চলো এরোপ্লেনে চেপে দেখি আমার কি কাজ মানে করতে হবে গাইস। গাইস আমাকে যে কাজটা করতে হবে ওটা হচ্ছে একটা মানে ডেঞ্জারাস কাজ গাইস। আমাকে অনেকগুলো বেলুন জোগাড় করতে হবে। আর গাইস সেই বেলুনগুলো যদি জোগাড় করতে পারি তাহলে আমাকে একটা ছোট্ট রকমের এক্সপেরিমেন্ট করতে হবে। আর আমি সেই এক্সপেরিমেন্টের যদি কোনো রকমের যদি সফল হয় তাহলেই কিন্তু আমার সেই যে কাজটা বলছিলাম সেই কাজটা আমি করতে পারবো। তো গাইস চলো আমি একটা হট এয়ার বেলুনের কাছে চলে এসেছি। আর এর মধ্যে হচ্ছে গাইস এটা হচ্ছে সেই হট এয়ার বেলুন, দেখতে পাচ্ছ গাইস উপরটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু ফাঁকা নয় গাইস। দেখতে পাচ্ছ একটা পুরো বড় একটা বেলুন গাইস, এখানে একটা ইল রয়েছে। আর গাইস কিলটা আমি ছাড়িয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এটি আকাশে উঠতে লেগেছে, অনেকটা হাওয়াতে উঠছে। আর গাইস এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, মজা লাগছে। বাট আমার একটা কথা হচ্ছে যে আমার ঘরটাকে যে আমি যদি বেলুনের সাহায্য তুলি তো গাইস সেটা সম্ভব নয়, কারণ এই হট এয়ার বেলুনটা শুধুমাত্র একটি মানুষকে তোলার জন্যই যথেষ্ট গাইজ। আমাকে শুধুমাত্র তুলতে পারছে, এর পরবর্তীতে অন্য কাউকে তুলতে পারবে মনে তো মনে হয় না, কারণ আমার যে রুম ওটা অনেকটাই ভারী হবে, আমার থেকে অনেকটা ভারী হবে। আর গাইজ যদি এই বেলুনটা একটা মানুষকে তুলতে পারে অবশ্য একটা রুমকে তুলতে পারবে না। এই কারণে কিন্তু আমি একটা বুদ্ধি খাটিয়েছি যে এই বেলুনটা এখন নিচে রেখে দেবো। আর গাইজ অন্য সাধারণ নর্মাল হিলিয়াম গ্যাস মানে হাইড্রোজেন কিছু গ্যাস ভরা যে সকল বেলুন হয় সেই সকল বেলুনগুলো কিন্তু আমি নিয়ে জোগাড় করব আর সেগুলো দিয়ে কাজ চালাবো। তো লিটারালি গাইজ কিন্তু আমি বেলুন রেখে দিয়ে কিন্তু আমি একটা হেলিকপ্টার অর্ডার দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু আমি হেলিকপ্টারে করে যাচ্ছি এক জায়গায়, সেখানে প্রচুর পরিমাণে বেলুন পাওয়া যায়। আর এই মুহূর্তে কিন্তু সেই বেলুন দিয়ে কিন্তু আমি একটা ছোট্ট রকমের এক্সপেরিমেন্ট করব।
আর গাইজ যদি আমি সেই এক্সপেরিমেন্টে সফল হই তাহলে কিন্তু আমি আমার বড় রুমেরটা মানে আমার যে ঘরটা রয়েছে সেই ঘরটার সঙ্গেও এক্সপেরিমেন্ট করব। আর এই মুহূর্তে কিন্তু আমার ঘরটা যা করে হোক বাঁচাতে হবে, কারণ এই মুহূর্তে যদি আমি আমার ঘরটাকে না বাঁচাতে পারি তাহলে আমার অনেকটা লস হয়ে যাবে। আর এই মুহূর্তে আমার কাছে কোনো রকমের টাকা নেই, আমাকে তাহলে পথে বসে পড়তে হবে। এই কারণে কিন্তু আমি এখানে হেলিকপ্টারটা রেখে দিই আর আমার ওই যে এক্সপেরিমেন্টটা করবো সেটা করি। তো লিটারেলি গাইজ কিন্তু এক্সপেরিমেন্টটা হাত লাগিয়ে দিয়েছি। আমাদের ভিলেজ এরিয়ায় একটা যেহেতু ঘরটার ভাঙছে এই কারণে আমি আর একটা ঘরে বেলুন কিছু বেলুন লাগিয়ে দিয়েছি আর দেখতে চাইছি যে ঘরটা এই ছোট একটা ঘর উড়ছে কিনা। তো গাইজ দেখতে পাচ্ছ কিন্তু ঘরটা কোনো রকমে উড়লো না। আর এই কারণে কিন্তু আমি বুদ্ধি খাটিয়েছি যে আমার ঘরে যদি আমি ঠিক করতে উড়তা উড়াতে চাই তাহলে কিন্তু আমার অনেকগুলো বেলুনের দরকার। আর গাইজ আমার একটা পার্টনার রয়েছে, আর সে পার্টনার কিন্তু আমাকে পার্কের সাইডে দেখা করবে। আর এই মুহূর্তে কিন্তু আমি পার্ক সাইডে যাচ্ছি, আর আমার পার্টনার কি বলে দেখা যাক, ও নাকি অনেক বুদ্ধি যদি আমাকে দিবে বলেছে। তো গাইজ চলো, এটা হচ্ছে পার্ক। আর এই মুহূর্তে কিন্তু পার্ক সাইডে কিন্তু আমার গাড়িটা মানে সরি সরি এটা থোড়ি না গাড়ি, এটা হচ্ছে আমার সেই কি বলে হেলিকপ্টার। গাইজ আমার পার্টনারকে আমার এই হেলিকপ্টারটা দিয়ে দেবো, সে এই হেলিকপ্টারে করে চলে যাবে আর তার ওই বুগাটিটা আমি কিন্তু নিয়ে নেবো। গাইজ পার্টনার কিন্তু এখানে এসে দাঁড়িয়ে পড়েছে। চলো পার্টনার তুমি গাড়ি থেকে নেমে পড়ো, হ্যাঁ তাড়াতাড়ি নামো। তো লিটারালি গাইজ কিন্তু আমার পার্টনারকে আমি নামিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু ও কিন্তু হেলিকপ্টার নিয়ে কেটে পড়বে। আর গাইজ আমি এখন যাব, আমার পার্টনার যেটা বললো যে আমাদের যে আমাদের যে জায়গা রয়েছে মানে যেখানে ট্রেন থাকে ওই ট্রেনের পাশে একটা বড় লরি রয়েছে, আর সেই লরি থেকে নাকি অনেকগুলো বেলুন রয়েছে। তো গাইজ চলো let's go. তো লিটারালি গাইজ কিন্তু এটা হচ্ছে সেই বেলুনের জায়গা। আর এই মুহূর্তে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ এখানে কোনো রকম মানে প্রচুর পরিমাণে বেলুন রয়েছে। আর গাইজ এই বেলুনগুলো কিন্তু অসাধারণ বেলুন, আর এই বেলুনগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাইড্রোজেন গ্যাস ভরা আছে। গাইজ তোমরা তো সকলে জানো যে হাইড্রোজেন গ্যাস হাওয়ায় অনেক কিছু উড়িয়ে নিতে পারে। আর এই মুহূর্তে কিন্তু আমার ট্রাকটাকে উড়িয়ে নিয়ে নিয়ে চলে যাবে এরকমটা মনে হচ্ছে। আর গাইজ চলো আমি তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যাই। আর গাইজ লিটারালি কিন্তু বাড়ির দিকে চলেও এসেছি। আর এই মুহূর্তে কিন্তু আমার বাড়িতে এই বেলুনগুলো কিন্তু আমি সেট করে দেবো। তো গাইজ চলো আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে, চলো let's go. তো লিটারালি গাইজ কিন্তু আমি কিন্তু বেলুনগুলো সেট করে দিয়েছি আমার বাড়িতে। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ আমার বাড়ি, এ ভাই ভাই সব আমার বাড়ি তো এখনো উঠছে না। গাইজ আমার বাড়ি এখনো হাওয়ায় উঠছে না কেন ভাই সব? আমার তাহলে তো ব্রেন টেন কিছু খারাপ হয়ে গেল নাকি? চলো আমার ঘরের ভিতর যাওয়া যাক। আমার এখানে বাইরে ভালো লাগছে না, কারণ আমার বাড়ি তো আর হাওয়ায় উঠছে না, এটা মানতে পারছি না গাইজ। কেন আমি এতগুলো বেলুন লাগালাম বাট আমার বাড়ি উড়াতে পারছে না এতগুলো বেলুন। চলো তাড়াতাড়ি আমাকে ঘরে যেতে হবে, যা লাগছে আমার, কারণ এতগুলো বেলুন আমাকে উড়াতে পারলো না। তো লিটারালি গাইজ কিন্তু আজকে পরের দিন। আর ও ভাই সব গাইজ এটা কি দেখছি আমি? ও ভাই আমার ঘরটা হাওয়ায় উঠতে লেগেছে। ও ভাই সব দেখতে পাচ্ছ আমার ঘরটা হাওয়ায় উঠছে। ও ভাই আমার মাথা ঘুরছে কেন? গাইজ এখান থেকে তাড়াতাড়ি নেমে পড়তে হবে ভাই। এতগুলো অসাধারণ লাগছে, মানে আমার ঘরকে আমি কোনো রকম বাঁচিয়ে ফেলেছি গাইজ। ও ভাই সব আমার মাথা ঘুরছে কেন? ও না, ও না, ও ভাই সব ভাই, ও ও ভাই সব।